সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস আছে, কোন ইমানদার যদি তার উপর হজ ফরজ হয়, হজ ফরজ হওয়ার পরে এই ব্যক্তিটা হজ করলো না, হজ না করে যদি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিনাল ইয়াহুদি ওয়ান নাসারা, এই ব্যক্তিটা ইহুদি হইয়া মারা যাক অথবা নাসারা হইয়া মারা যাক, সেখানে আমার কোনো দায়িত্ব নাই। মুসল্লা নিয়ে যখন উপরে ওঠার ইচ্ছা করেন, পাথরটা অটোমেটিকলি উপরের দিকে উঠে, বলেন সুবহানাল্লাহ, অটোমেটিক উঠে, আবার লাগাই দিলে আবার নেমে। আমরা যারা হজ করার জন্য যাই, হজ করার জন্য গেলে একটা পাথরের নাম মাকামে ইব্রাহিম, এটার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের দাগ এখনো লেগে আছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন চঙ্গা লাগবে, মহি লাগবে। আল্লাহ তাআলা বলতেছেন, হে ইব্রাহিম, চঙ্গার ময়ের জন্য তুমি ফেরেশানি ভোগ করতে হবে না, আমি আল্লাহ তাআলা তোমার জন্য অটো লিফট ফাটাইতেছি, অটো লিফট। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল যখন মুসল্লা আর পাথরগুলো আগিয়ে দেন, ইব্রাহিম আলাইহিস সালাম পাথর আর মুসল্লাগুলো একসাথে করে হাতে নেন আর মাকামে ইব্রাহিমে দাঁড়ান। আল্লাহ তাআলা কুদরতি ভাবে অটোমেটিকলি পাথরটা উপরের দিকে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর আস্তে আস্তে নির্মাণ করতে করতে বড় করে ফেলছে। দুনিয়ার ইমানদার মুসলমান, আমরা যারা হজ করার জন্য যাই, ওই হজে ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের মধ্যে দাঁড়িয়েছিলেন, ওই পাথরের নাম মাকাম ইব্রাহিম। মাকাম ইব্রাহিমের মধ্যে গিয়ে কোনো আল্লাহর বান্দা যদি দোয়া করে, আল্লাহ তাআলার সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়। ইব্রাহিম আলাইহিস সালাম শত শত বছর আগে এই পাথরের মধ্যে দাঁড়িয়েছিলেন, আল্লাহ তাআলা তার পায়ের দাগ এই পাথরের ভিতরে লাগিয়ে রেখেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ এখানে হজ করার জন্য যাবে, সবাই ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্নটা দেখতে পাবে। আর ইব্রাহিমে মাকাম ইব্রাহিমে গিয়ে যদি কোনো আল্লাহর বান্দা দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নেয়। দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ তাআলা এই ঘর নির্মাণ করলেন। ঘর নির্মাণ করার পরে পৃথিবীতে আরেকজন বাদশা আছে, এই বাদশার নাম বাদশা আব্রাহা। বাদশা আব্রাহা দুনিয়াতে আসার পর জুলুম নির্যাতন করে সেই এই ব্যক্তিটা শাসন ক্ষমতা হাতে নিয়েছেন। শাসন ক্ষমতা হাতে নেওয়ার পর পৃথিবীর জমিনে এমন এক গির্জা তৈরি করেছেন, মুফাসসিরিন একরাম লেখেন গির্জাটা এত উঁচা ছিল, কোনো মানুষ যদি গির্জার দিকে তাকায়, মাথায় যদি টুপি থাকে টুপিটা পড়ে যাবে। এত বড় এক গির্জা নির্মাণ করেছেন বাদশা আব্রাহা।
গির্জা নির্মাণ করার পর সমস্ত মানুষকে ঘোষণা করলেন, আজ থেকে বাইতুল্লাহতে আর কোনো তাওয়াফ চলবে না, তাওয়াফ করতে হবে আমার গির্জার মধ্যে। কোনো মানুষ যদি গির্জায় তাওয়াফ করে, বাইতুল্লাহ তাওয়াফ করলে যে সওয়াব, গির্জাতে তাওয়াফ করলে এই পরিমাণ সওয়াব হবে। বলেন নাউযুবিল্লাহ। দুনিয়ার ইমানদার মুসলমান, বাদশা আব্রাহা এই ব্যক্তিটা ঘোষণা করলেন। ঘোষণা করার পরে এই গির্জার ভিতরে মানুষ যখন তাওয়াফ শুরু করছেন, আল্লাহর এক বান্দা গরিব অসহায় ব্যক্তি গিয়ে গির্জার ভিতরে পায়খানা করে দিছে। কি করে দিছে? গির্জার মধ্যে গিয়ে পায়খানা করে দিয়েছেন। মানুষ যখন ওইখানে তাওয়াফ করার জন্য যায়, পায়খানার গন্ধ লাগে। বাদশা আব্রাহা রেগে গেলেন, কি পায়খানা করলো, মানুষ আর গির্জাতে তাওয়াফ করতে যায় না, তাওয়াফ বন্ধ হয়ে গেছে। বাদশা আব্রাহা বলেন, আমার এই ঘর, এই গির্জা থাকবে, কিন্তু বাইতুল্লাহকে আমি ধ্বংস করে ফেলবো। বাদশা আব্রাহা বাইতুল্লাহ ধ্বংস করার জন্য যখন রওনা দিলেন, রওনার সময় অনেকগুলা হাতি নিয়ে যাচ্ছেন। হাতি নিয়ে যখন মদিনার কাছাকাছি পৌঁছালেন, পৌঁছানোর পরে আরবের যে আরবের যে বাদশা ছিল, বাদশার নাম হলো আব্দুল মুত্তালিব। কি নাম? আব্দুল মুত্তালিবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যান। ওই সময় আরবের বাদশা কুরাইশ বংশের সরদার আব্দুল মুত্তালিবের কাছে খবর পাঠাইছে যে বাদশা আব্রাহা আসছেন, বাইতুল্লাহ ভঙ্গ করে ফেলবে। বাদশা আব্রাহা তোমাদের কারোর সাথে যুদ্ধ করবে না, কিন্তু আল্লাহর ঘর ভেঙে ফেলবে। তোমরা যদি তার সাথে যুদ্ধ করার জন্য আসো, তোমাদেরকেও মেরে ফেলবে। আব্দুল মুত্তালিব বলেন, বাইতুল্লাহ আল্লাহর ঘর, আমরা সেখানে যুদ্ধ করার জন্য যাব না, বাধা দিতেও যাব না। বাদশাহ আব্রাহা আব্দুল মুত্তালিবের দুইশো উটকে সংগ্রহ করে রেখেছেন, এদেরকে আটকায় রেখেছেন। বাদশাহ আব্রাহাকে যখন আব্দুল মুত্তালিব বললেন, তোমরা আল্লাহর ঘর ভাঙ্গো, আমরা কোনো বাধা দিব না। আব্দুল মুত্তালিবকে বাদশাহ আব্রাহার যিনি ওলি ছিলেন, দূত ছিলেন, দূত নিয়ে আসছেন। এ দূত বলতেছেন, আপনি একটু বাদশাহ আব্রাহার কাছে চলেন। আব্দুল মুত্তালিব বাদশাহ আব্রাহার কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছে আব্দুল মুত্তালিব ছুটান দেহের মালিক, এক বিশাল হস্তি। আব্দুল মুত্তালিবকে বলতেছেন, আপনি কেন আসছেন? বলে, আমি এই কারণে আসছি, আল্লাহর ঘর ভাঙ্গ তো ভাঙ্গ, সেটা আমার কোনো দায়িত্বের মধ্যে নাই। তুমি আমার যে উটগুলা রেখেছ উটগুলা ছেড়ে দাও। তখন বাদশাহ আব্রাহা বলেন, আল্লাহর ঘর আপনার দায়িত্বে, আপনি আল্লাহর ঘর চান না, উট কেন চান?
আব্দুল মুত্তালিব বলেন, উট হলো আমার আর বাইতুল্লাহ হলো আল্লাহর। কার? বাইতুল্লাহ আল্লাহর। আমার উট আমাকে দিয়ে দাও, আমার উট আমি হেফাজত করব। আর বাইতুল্লাহর যে মালিক, যিনি বাইতুল্লাহর মালিক, ওনার ঘর উনি হেফাজত করেন। বলেন আল্লাহু আকবার। দুই ইমানদার মুসলমান, বাদশা আব্রাহা এরপরে ঘর বাইতুল্লাহ ভাঙ্গার জন্য সামনের দিকে যখন আগাচ্ছেন, বাদশা আব্রাহা যে উটের ফিটে হাতির ফিটে সওয়ার হলেন, ওই হাতির নাম হলো মাহমুদ। কি নাম? হাতির নাম মাহমুদ। হাতিটা অনেক বড়, সবাই থেকে বড়। এই হাতির নাম মাহমুদ। হাতিকে একজন ব্যক্তি কানে কানে গিয়ে বলতেছে, হাতি, আল্লাহর ঘর তুমি ভাঙতে যাইও না, ভাঙলে তুমি ধ্বংস হইয়া যাইবা। হাতির সাথে সাথে জমিনে বসে গেছে। কি করছে? জমিনে হাতি বসে গেছে। মাহমুদ নামে যে হাতি, মাহমুদ মানে আল্লাহর প্রশংসা। কার প্রশংসা? প্রত্যেকের নামের একটা গুণ আছে, নামের একটা কি আছে? গুণের আছে, গুণ আছে। এই হাতির নাম মাহমুদ হওয়ার কারণে হাতির আল্লাহ তাআলাকে অনুসরণ করে। হাতিকে বলা হয়েছে, হাতি এটা আল্লাহর ঘর, এটা ভাঙতে যেও না। হাতির সাথে সাথে জমিনের মধ্যে বসে গেছে, হাতি আর উঠে না। এই হাতি যখন মাটিতে বসে গেলেন, বাদশা আব্রাহা হাতিকে ফিরাতে শুরু করলেন। ফিরাতে যখন শুরু করলেন, বাইতুল্লাহর সামনের দিকে না আগাইয়া পিছনের দিকে আগানো শুরু করলেন। এরপর আল্লাহ তাআলা এই ব্যক্তিদেরকে ধ্বংস করার জন্য, এই বাদশা আব্রাহার হাতি লোক লস্কর ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে এক যুদ্ধ পারমাণবিক বোমা ফাটিয়েছেন। কি বোমা? পারমাণবিক বোমা। পারমাণবিক বোমাটা এত বড়, হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পারমাণবিক বোমাটা একটা ছনাগুড়ের মতো অথবা একটা মুসুরির ডালের মতো। এই পারমাণবিক বোমা আল্লাহ তাআলা ফাটাইলেন আবাবিল ফাকির কাছে। কার কাছে? আবাবিল। আমরা বলি আবাবিল ফাকি, আসলে আবাবিল ফাকি না, এটা সূরাতুল ফিলের ভিতরে যে বর্ণনা আছে, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আবাবিল মানে যাকে যাকে। কি আবাবিল মানে? যাকে যাকে। আমরা বলি আবাবিল ফাঁকি, আসলে বাস্তবতা হচ্ছে আবাবিল ফাঁকি নয়। ফাঁকিগুলো কি ফাঁকি ছিল মুফাসসিরিনে কেরাম কোনো বর্ণনা লেখে নাই, কিন্তু কই যে লেখা আছে আবাবিল, সবাই বলে আবাবিল ফাঁকি। এটা আমাদের পূর্বের প্রচলন। আবাবিল মানে যাকে যাকে, কি যাকে? যাকে যাকে, দলে দলে।
এটাকে বলা হয় ঝাঁকে ঝাঁকে ফাঁকি। কিন্তু কি ফাঁকি ছিল, কোন কালারের ফাঁকি ছিল, অনেক অভিমত বর্ণনা করা হয়েছে। কেউ বলছেন লাল কালারের ফাঁকি, কেউ বলেছেন অতিথি ফাঁকির মতো ফাঁকি, কেউ বলেছেন ছড়ে ফাঁকি থেকে আর একটু বড়, কেউ বলেছেন কবুতর থেকে একটু ছোট, এরকম। কিন্তু কেউ ফাঁকির বর্ণনা দেয় নেই। তো বলতেছিলাম বাস্তবতা হচ্ছে এগুলো সব আল্লাহ তাআলার ফানামার অস্ত্র ছিল। প্রত্যেকটা ফাঁকির মধ্যে ঠোঁটের ভিতরে একটা ফাতর ছিল, দুই ফায়ের ভিতরে দুইটা ফাতর ছিল, তিন একটা ফাঁকির ভিতরে তিনটা ফাতর। হাতি, বড় বড় হাতি, আবাবিল ফাঁকিরা, ওই হাতি যারা বাদশাহ আব্রাহা হাতি নিয়ে আসছে, তার অস্ত্রশস্ত্র নিয়ে আসছে বাইতুল্লাহকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা ফাঁকিদেরকে ফাটালেন। ফাঁকিরা তাদের ঠোঁটে করে আর ফায়ে করে ছোট ছোট ফাতর নিয়ে আসছেন। ফাতরগুলা যখন জমিনের দিকে ছেড়ে দিলেন, হাতির গায়ে পড়ল, আর বাদশাহ আব্রাহার লোক লক্ষ্যর গায়ের ভিতরে পড়ল। পড়ার পরে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হলো, আল্লাহ তাআলা কালাম পাকের ভিতরে বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন গরুকে খাবার দিবা, গরুকে যখন খের দাও, কুড়া দাও, ভুসি দাও, এই গরুটা যখন খের গুঁড়াগুলাকে চাবাই ফেলে, চাবানোর পরে এটা ভস্ম হয়ে যায়। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা এই ফাঁকির ফায়ের ভিতরে যে ফাতর দিয়েছি, ফাতরগুলা তাদের গায়ে পড়ার সাথে সাথে তাদেরকে এমনভাবে আমি ভস্ম করে দিয়েছি। এজন্য আল্লাহ তাআলার যুদ্ধ করার জন্য কোনো বিশাল কামানের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা মানুষকে ধ্বংস করার জন্য বিশাল অস্ত্রের প্রয়োজন নাই, টনে টনে এরকম বড় বড় যুদ্ধের জাহাজের প্রয়োজন নাই। ফেরাউনকে মারছেন লেঙ্গা লুলা মশা দিয়া, আর বাদশাহ আব্রাহাকে মেরেছেন সরিষা থেকে একটু বড় মুসুরির ডালের মতো একটা ফাতর দিয়া। দুনিয়ার ইমানদার মুসলমান যে যত বড় ক্ষমতা দেখাইবে, আল্লাহ তাআলা তত ছোট দিয়ে তাদেরকে ধ্বংস করে দিবে। এই জন্য বলতেছিলাম, আল্লাহ তাআলার এই ঘর এটা নির্মাণ করেছেন আল্লাহ তাআলা। আল্লাহর ইমানদাররা সেখানে গিয়ে তাওয়াফ করবে, আল্লাহর ইবাদত করবে। এই ঘরের চতুর্দিকে তাওয়াফ করতে হয়, এই ঘরের ভিতরে গিয়ে আবার হজরে আসওয়াদকে চুমু দিতে হয়। এটা একটা আল্লাহ তাআলার প্রেমের লীলা খেলা। আল্লাহর বান্দারা সেখানে যায়।
আমরা যারা হজ করার জন্য যাই, হাজী সাহেব যারা যায়, দুই ধরনের হাজি থাকে। এক ধরনের হাজি হচ্ছে অন্তরে প্রেম আর ভালোবাসা নিয়ে যায়, আরেকজন হাজি সাহেব যায় টাকার গরম নিয়ে যায়। কিন্তু দুজন হজ করার জন্য যায়, কারো হজ কবুল হয় আর কারো হজ কবুল হয় না। যাদের অন্তরে আল্লাহর প্রেম আর ভালোবাসা আছে, আল্লাহ তাআলা তাদের হজ কবুল করে নেন। আল্লাহ তাআলা তাদের হজ কবুল করে ওই ব্যক্তিটাকে এইভাবে ফিরায় না। হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ইমানদার যদি তার হালাল টাকা দ্বারা, হালাল মাল দ্বারা অন্তরে মোহাব্বত আর ভালোবাসা নিয়ে যদি হজ করে, এই ব্যক্তিটা হজ থেকে ফিরে আসার সময় একজন মা যখন ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করাইয়া দুনিয়ার জমিনে ফাটায়, একজন হাজী সাহেব বেগুনা মাসুম হইয়া নিঃশ্বাস হইয়া তার ঘরের ভিতরে ফিরবি। এজন্য হজের দাম আছে কি নাই? অনেক দাম আছে। আমাদের কাছে টাকা পয়সা অনেক আছে, কিন্তু আমরা হজ করি না। হুজুর আমার মেয়ে বিয়ে দি নেই, ছেলে বিয়ে করায় নাই, ঘর বাড়ি অনেক কাজ বাকি আছে, ব্যবসা বাণিজ্য খুব ব্যস্ত, সম্ভব না। আহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস আছে, কোন ইমানদার যদি তার উপর হজ ফরজ হয়, হজ ফরজ হওয়ার পরে এই ব্যক্তিটা হজ করলো না, হজ না করে যদি মারা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিনাল ইয়াহুদি ওয়ান নাসারা, এই ব্যক্তিটা ইহুদি হইয়া মারা যাক অথবা নাসারা হইয়া মারা যাক, সেখানে আমার কোনো দায়িত্ব নাই। এজন্য হাজী সাহেব, আপনার কাছে টাকা পয়সা আছে, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, ঘর বাড়ি, আপনি মরে গেলে এগুলা থাকবে, আপনি থাকলে এগুলা থাকবে, কিন্তু হজ আপনার উপর ফরজ। আপনি হজ ফরজ হওয়ার পরে বিভিন্ন অজুহাত, বিভিন্ন কিছু দেন, ব্যবসা বাণিজ্যকে সামলাবে, আর ছেলে মেয়ে এদেরকে কে সামলাবে, ঘর বাড়ি কে সামলাবে, হজে যাই আর একটু পরে যাব, দুই এক বছর পরে যাবে, এই অজুহাত যদি দিতে থাকেন আর আল্লাহ যদি আপনাকে এর মধ্যে নিয়ে যায়, আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই জন্য হজ যার উপর ফরজ, এই ব্যক্তিরা তাড়াতাড়ি হজ করে নিতে হবে। এবং হজ কার উপর ফরজ? একজন ইমানদার হজ করতে যে পরিমাণ টাকা লাগে, এই টাকাগুলা কি পরিমাণ টাকা লাগবে একটা হিসাব করবেন। আর হজের সময় এক মাস, দুই মাস, তিন মাস যে কদিন সেখানে থাকবে, এই কদিন তার ফ্যামিলিটা চালাইতে কয় টাকা লাগে, টোটালটি তার অর্থনীতিটাকে হিসাব করবে। হিসাব করার পরে এই পরিমাণ টাকা যদি তার কাছে থাকে, এই ব্যক্তিটার উপর হজ ফরজ।
সহজ বুঝছেন নি? সহজভাবে হজ করার জন্য যে পরিমাণ টাকা লাগবে, আর হজে যখন আপনি থাকবেন, থাকার সময় আপনার ফ্যামিলি চলার জন্য যেই পরিমাণ অর্থ লাগবে, এতটুকু পরিমাণ অর্থ যদি আপনার কাছে থাকে আপনার উপর হজ ফরজ। এই জন্য দুনিয়ার ইমানদার মুসলমান অনেকের কাছে হজ ফরজ, কিন্তু হজের বিভিন্ন দোহাই দিয়া আমরা হজ থেকে দূরে থাকি। হজ তো একটা আল্লাহর প্রেম, হজ তো একটা আল্লাহর ভালোবাসা, কিন্তু আমার উপর ফরজ হয়েছে তাড়াতাড়ি দৌড়াইয়া আল্লাহর ঘরে চলে যাব এটা না করি বিভিন্ন অজুহাত দেখাই। বিভিন্ন মানুষ আছে যারা গরিব দরিদ্র, হজে যাইতে পারে না, এই ব্যক্তিগুলো রাত্রে শেষ রাতে উঠি আল্লাহর কাছে কান্নাকাটি করে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দেব, গো মালিক, আমি তোমাকেও দেখি নাই, তোমার হাবিবকেও দেখি নাই, বাইতুল্লাহ কি আমাকে তুমি দেখাবে না? আমার মন চায় একটু বাইতুল্লাহতে গিয়ে যাই, সেখানে গিয়ে বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ আমার মন চায় একটু বলতে, কিন্তু আমার কাছে টাকাও নেই, পয়সা নেই। বহু মানুষ আল্লাহর বান্দা শেষ রাতে উঠি, গভীর রাতে আল্লাহর কাছে উঠি কান্নাকাটি করে, আর অথচ তোমার কাছে টাকা পয়সা আছে, তুমি তারপর যাও না। আমাদের কওমি এবং সরকারি মাদ্রাসায় একটা কিতাব পড়ায়, ওই কিতাবের নাম শরহে জামি। সরকারি মাদ্রাসায় পড়ায়, কওমি মাদ্রাসায় পড়ায়, নাহু সরবের ভিতরে সবচেয়ে হার্ড এবং কঠিন কিতাব, ওই কিতাবের নাম, কিতাবের মুসান্নেফ আব্দুর রহমান জামি, যিনি কিতাব লিখেছেন, কিতাবের হাসিয়ার মধ্যে লেখা আছে, একটা ঘটনা লেখা আছে। আব্দুর রহমান জামি এই ব্যক্তিটা রসুলকে খুব মহব্বত করতেন, খুব ভালোবাসতেন, কিন্তু গরিব ছিলেন, অসহায় ছিলেন, দরিদ্র ছিলেন। মিশর তার বাড়ি ছিল, মিশর থেকে আরব বহু দূর, ওই সময় হেঁটে হেঁটে বাইতুল্লাহ যাওয়া লাগতো। দুনিয়ার ইমানদার মুসলমান আব্দুর রহমান জামি রসুলের শানে কিছু কবিতা লিখেছেন। কি কবিতা? যে মাহজুরি বরামদ জানে আলম তারাহামিয়া তারাহামিয়া তারাহাম। নবীর শানে এমন কবিতা লিখেছেন, যেই কবিতাটা তার দিল থেকে মহব্বত করে লিখেছেন। এই ব্যক্তিটা কবিতা লিখেছেন আর বলতেছেন, আমি মদিনাতে গিয়ে রসুলের রাউজার সামনে দাঁড়াইয়া এই কবিতাগুলা পাঠ করব। এই ব্যক্তিরা যখন হজ করার জন্য যাইতেছেন, যখন মিশর ত্যাগ করে আরবের ভিতরে ঢুকবেন, এর মধ্যে আরবের এক প্রধানমন্ত্রীকে স্বপ্নে দেখাইছেন, আব্দুর রহমান জামি নামে একজন ব্যক্তি আসতেছে, এই ব্যক্তিটা যেন আরবের ভিতরে ঢুকতে না পারে।
আব্দুর রহমান জামিকে বর্ডার থেকে তাড়াইয়া দিলেন। তাড়াই দেওয়ার পর আব্দুর রহমান জামি বলতেছেন, মিশর থেকে অনেক লোক ব্যবসা করার জন্য আরবে যাইত, উটের ফিটের উপরে মাল নিয়ে যাইত। আব্দুর রহমান জামি যারা ব্যবসা করেন তাদেরকে বলেন, এ আল্লাহর বান্দারা, তোমার উটের ফিটের উপরে যে মালের বস্তা আছে, মালের বস্তার ভিতরে আমাকে ঢুকাইবা, ঢুকাইয়া বস্তার মুখ বন্ধ করে দিবা, আর যখন মক্কা নগরীতে গিয়ে এই বস্তা পৌঁছাবে আমাকে সেখানে ছেড়ে দিবা। তাদের সাথে চুক্তি আবদ্ধ হলেন, একশো দেরহাম দিলেন তাদেরকে। গিয়ে যখন এই আব্দুর রহমান জামি আরবে ঢুকে গেলেন, ঢুকে দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার খাদেমকে স্বপ্নে দেখাইলেন, আব্দুর রহমান জামি মদিনা চলে আসছে, তাকে আসতে দেওয়া না হোক। মদিনার খাদেম লোক লস্কর নিয়ে এই ব্যক্তিটাকে তালাশ করে বের করলেন, বস্তা দেখে বাহির করার পর তার সাথে খারাপ ব্যবহার করেছেন। খারাপ ব্যবহার করার পরে আল্লাহ রসুল তাকে আবার স্বপ্নে দেখাইলেন, হে মদিনার খাদেম, আব্দুর রহমান জামি মদিনাতে আসতে পারবে না, অর্থ এটা নয় যে আব্দুর রহমান জামি আমার শত্রু, আব্দুর রহমান জামি আমাকে এত বেশি মোহাব্বত করে, এত বেশি ভালোবাসে, আমার শানে এমন কিছু কবিতা লিখেছেন, এই কবিতাগুলো যদি সে আমার কবর পাশে আসিয়া যদি বলতে থাকে, আমি রসুল কবরের মধ্যে থাকতে পারব না, তার মোহাব্বত আর ভালোবাসার কারণে কবর থেকে উঠে তার সাথে আলিঙ্গন করতে বাধ্য হব। রসুল বলেন, আমি তো কবর থেকে উঠবো না, কিয়ামত যেদিন কায়েম হবে ওই দিন আমি কবর থেকে উঠবো, কিন্তু তার ভালোবাসাটা তত বেশি, এই ভালোবাসার কারণে কবরে থাকা আমার জন্য কষ্ট হয়ে যাবে, এই কারণে বলেছি এই ব্যক্তিটা যেন আমার কবর পাশে না আসে। আহ, কত ভালোবাসা হলে এরকম হতে পারে, কত প্রেম আর কত ভালোবাসা। মদিনার খাদেমকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখাই বললেন, হে মদিনার খাদেম, তাড়াতাড়ি আব্দুর রহমান জামির কাছে গিয়ে তুমি ক্ষমা চাও, এই ব্যক্তিটা আমার দুশ্মন না, এটা আমার বড় মহব্বতের লোক, এটাকে আসতে এই কারণে নিষেধ করেছি, তার কাছে ক্ষমা চেয়ে নেন। দুনিয়ার ইমানদার মুসলমান, যোগে যোগে আমরা আল্লাহর বান্দারা রসুলকে মহাব্বত করেন, ইসলামকে মহব্বত করেন, আল্লাহকে মহব্বত করেন। কিছু আল্লাহর মহব্বতের বান্দা এমন আছে যারা রসুলকে মহব্বত এত বেশি করে, দিনকে মহব্বত এত বেশি করে, তার দিল ছিঁড়ে যায়, অন্তর ছিঁড়ে যায় রসুলের রওজার সামনে গিয়ে একবার আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার জন্য, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলার জন্য। আমি আর আপনি গ্রামগঞ্জে এলাকাতে লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু টাকা থাকা সত্ত্বেও আমার অন্তরে সে প্রেম নাই, মদিনা যাই না। যে ব্যক্তিরা গরিব, রসুলের মোহাব্বত ভালোবাসা অন্তরে আছে কিন্তু টাকা নাই, এই ব্যক্তিটা শেষ রাতে উঠি গভীর রজনীতে আল্লাহর কাছে কান্নাকাটি করে, ওগো আল্লাহ, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, যাব কিভাবে? ফাঁকি হলে উড়ে যাইতাম, সমুদ্র চলার জায়গা থাকলে সমুদ্র দিয়ে চলে যাইতাম, একটু আমাকে যাওয়ার জন্য ব্যবস্থা করে দাও। এজন্য হজ তো এরকম দুই রকম, এক হচ্ছে মহাব্বতের হজ, আর একটা হলো টাকার গরমের হজ। ভালোবাসার হজ আল্লাহ পাক কবুল করে নেন, টাকার গরমের হজ আল্লাহ পাক ক্যান্সেল করে দেন। মানুষে হজ করে কেউ দশ বার, কেউ বিশ বার। ইনি যে হাজী সাহেব, এটাও বুঝে যায়। হাজী সাহেব হজ করার জন্য আসছে, অনেক হাজী সাহেব এখানে আসছেন, মনে কষ্ট নিয়েন না। হজ করে আসছে ঠিকই, কিন্তু জমিনে খেতে গেলে কাঁচা দিয়ে যেভাবে লাইন কাটা শুরু করে মানুষ হবে। এই যে আমাদের অবস্থা, হজ সবার কপালে নসিব হয় না, কিন্তু আপনি একজন বেগুনাহ মাসুম, আপনার কোনো গুনাহ নেই, এরকম একজন ব্যক্তি কিরকম হইতে পারে যার কোনো গুনাহ থাকে না? যিনি হজ করে আসেন তার কোনো গুনাহ থাকে না। তাহলে আপনাকে চলাফেরা ঠিকভাবে করতে হবে। আমি আবার রওজাতে যাইতে পারবো কিনা সন্দেহ আছে। এই কারণে কি করা, হজ করে আসার পর থেকে নিজে সাবধান হয়ে সাবধান হয়ে যাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতর বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, একজন হাজি যখন হজ করি নিজের বাড়িতে ফিরে, ওয়ালাদাতহু উম্মুহু, তার মায়ের পেট থেকে নিষ্পাপ হয়ে যেমন বাচ্চা বাইর হয় তার কোনো গুনাহ থাকে না, একজন হাজী সাহেবের এমন কোনো গুনাহ থাকে না।